করতে চাই, এবং bangladesh এও প্রচুর এই ঘটনা ঘটছে। আমাকে একজন এরকম রিসার্চার, তিনি বিগ ডেটা থেকে ফিশিং করে দেখিয়েছেন, একই একই স্ট্যাটাস 550, 1250 Facebook আইডি থেকে হুবহু অক্ষরে অক্ষরে একই। আমি লিঙ্ক টাচ করে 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 ঢুকে দেখলাম হুবহু একই জিনিস একই জায়গায় আছে, একই কমেন্ট 1,500-2,000 আইডি থেকে করা হয়েছে, ডেটা ফিশিং করে আমাকে একজন দেখালো। সো এই ঘটনাগুলো কিন্তু ক্রমাগত ঘটছে, কারণ আমরা ওই যে আমাদের ইডিওলজিক্যাল লাইনে ভাগ হচ্ছি, আমরা যেহেতু ভাগ হচ্ছি, ভারতে যেমন হচ্ছে একরকম, আমাদের দেশেও কিন্তু একরকম হচ্ছে। আমরা কেউ বিশ্বাস করতে চাইছি জঙ্গিদের দখলে চলে গেছে, তারা সেগুলো নিচ্ছি, কেউ কেউ আবার পাল্টা bangladesh ইসলাম ফোবদের হাতে চলে গেছে, ইসলাম ফোবরা সব জায়গায় চলে গেছে, সেটা তারা বিশ্বাস করছেন, তারা তাদের এই প্রোপাগ্যান্ডাগুলো সামনে নিয়ে আসছে। সো এখনকার পৃথিবীতে এই চ্যালেঞ্জটা আসলে অনেক বেশি বড় এবং ভবিষ্যতে এটা বাড়তে থাকবে, আমি এর কোনো রকম কোনো সন্দেহ আসলে আমি দেখি না। আমি আরেকটা বইও আমি আপনাদেরকে লেকচার শোনার জন্য সাজেস্ট করবো, সেটা হচ্ছে এইজ অফ রেভলিউশন, খুব রিসেন্টলি বেরিয়েছে, এটা ফরিদ জাকারিয়ার একটা বই। ওখানে উনি আসলে এই যে একটা নতুন রেভলিউশন বলছেন, এটা হচ্ছে এইটা, যেখানে একটা সময় মানুষ পলিটিক্যালি চেষ্টা করতো একটা গভর্নমেন্ট কি পরিমাণ ওয়েলফেয়ার মানুষকে দিচ্ছে, সে কতটা ইকোনমিকলি ভালো করছে। এখন এগুলো সব বাদ দিয়ে একটা নতুন পলিটিক্যাল রেভলিউশনের সামনে আমরা এসে হাজির হয়েছি, যেখানে এগুলোর কোনো কিছুই ম্যাটার করে না। 2019 সালে বিজেপি জেতার কথা ছিল না, তারা একেবারেই ভালো পারফর্ম করে নাই, কিন্তু পুলওয়ামা হামলা হলো, তারপর বালাকোটে তারা পাল্টা হামলা করলেন, জিঙ্গোইজম উস্কে দিলেন এবং নির্বাচনে জিতে গেল। সো ভারতের ওই জেতা যদি সম্ভব হয়, তাহলে কেন কেউ সব শক্তি নিয়ে নেটওয়ার্কিং প্রোপাগান্ডায় নামবে না? It's that successful. ভারতের ওইটা আমেরিকার কথাও বললাম, একই ব্যাপার, সব জায়গায় ঘুরে ফিরে এই জিনিসগুলো আসলে ঘুরে ঘুরে আসছে। সো সামনের দিনে ডেমোক্রেসির এই যে ডিক্লাইন, এই ডিক্লাইনটা আসলে বড় ঝুঁকি তৈরি করছে। কারণ ডেমোক্রেটিক সোসাইটি থাকলে যেটা হয়, আমরা মোটা দাগে ক্রিটিক্যাল থিঙ্কিংগুলোর সাথে এনগেজ হওয়ার চেষ্টা করি, আমরা অল্টারনেটিভ জায়গাটা দেখার চেষ্টা করি, আমরা শুধুমাত্র সেটা খুঁজতে থাকি। আবারও আরেকটা এক্সাম্পল দিই, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। এই যুদ্ধটা কেন পৃথিবীর জন্য খুব ইম্পর্টেন্ট এবং এই যুদ্ধে কেন রাশিয়ার পরাজিত হওয়া উচিত, এটা নিয়ে আমার ব্যক্তিগত অপিনিয়ন আছে। আমি প্রথম আলোতে একটা সিরিজ লিখেছি এটা নিয়ে, 15-16টা কলাম লিখেছি টানা। এখন আমাকে কেউ কেউ এসে জিজ্ঞেস করে, এই তুমি কি যারা এটার বিরুদ্ধে, যে মনে করে যে রাশিয়ার জেতা উচিত এবং ইউক্রেন পরাজিত হওয়া উচিত, তুমি কি জন মিয়ারশাইমারের সেই লেকচারটা শুনেছো? তো আমি বললাম হ্যাঁ আমি শুনেছি, যেহেতু আমি এটা নিয়ে কথা বলি আমাকে শুনতে হয়েছে। তখন আমি তাকে পাল্টা বলছি, এর বাইরে আপনি আর কার কার কথা শুনেছেন যেখানে এটা বলা হচ্ছে? দেখলাম কেউ শুনছে না। ফলে আমি চাইছি যেহেতু আমেরিকা এবং ওয়েস্টকে ব্লেম করতে এবং ইউক্রেনের পরাজয়, সো মিয়ারশাইমার যা বলেছেন সেই লেকচারটাই এখন হেডলাইনটা সম্ভবত এরকম, "Why Ukraine is West's fault." এটা যুদ্ধ শুরুর বেশ কয়েক বছর আগেই lecture, and is a very brilliant guy, আমি ওনাকে পছন্দও করি। কিন্তু ওই যে ওটা শুনেছি, আমি আর অন্য কিছু শুনছি না, কারণ প্রত্যেকে আমাদের ওইটাই আমি শুনতে চেয়েছিলাম। ডেমোক্রেটিক সোসাইটিতে যেটা হয়, আমি অল্টারনেটিভগুলো শুনতে চাই, আমি এই কথাগুলো বলার একটা স্কোপ তৈরি করি, আমরা ডিবেট করি। নারী নীতি হয়েছে, নারী নীতি কেন সমস্যা, কি সমস্যা, কোনো আলোচনায় নাই দেখবেন। এখনই এটা নিষিদ্ধ করো, ডক্টর ইউনূসকে শেখ হাসিনার কাছে পাঠিয়ে দিতে হবে, এসব আলাপ টালাপ করছেন। মানে এগেইন দেখবেন যে তার ইডিওলজিক্যাল পয়েন্টে তার সমস্যা হয়েছে, উনি আর কোনো এনগেজমেন্ট, কোনো আলোচনা, কোনো কিছু চাচ্ছেন না। ওনার সাথে আপনি বসবেন, হবে না। সো এই এক্সট্রিমিজমগুলো আসলে বাড়ছে। আমরা আসলে জানি না কবে আমাদের এই টাফ সিচুয়েশন আবার পাল্টে ডেমোক্রেটিক অবস্থা আসবে। আমরা জানি যে স্যামুয়েল হান্টিংটনের একটা বিখ্যাত ওয়েভ অফ ডেমোক্রেসি তত্ত্ব আছে, যে পৃথিবীতে ডেমোক্রেসি ওয়েভের মতো আসে, কখনো অনেক ডেমোক্রেটিক সময় আসে, তারপর যেমন এই যে 2006-এর আগে 90s-এ একটা মানে খুবই জোয়ার ছিল গণতন্ত্রের, অনেক দেশের যে গণতন্ত্র ছিল। সো আমাদের ওই ফাইটটা আসলে করতে হবে। গণতন্ত্র বলতে আমি নির্বাচন শুধু বোঝাচ্ছি না, আমাদের দেশে যেহেতু নির্বাচনই হতো না, আমরা নির্বাচনই বুঝি, কিন্তু এই যে উদাহরণগুলো দিলাম, সেটা ইটালি হোক, হাঙ্গেরি হোক, পোল্যান্ড হোক, জার্মানি, ইন্ডিয়া, প্রত্যেক জায়গায় একটা অ্যাকসেপ্টেবল ফেয়ার ইলেকশনের মধ্যেই কিন্তু এই মানুষগুলো এসছেন এবং এই মানুষগুলো এসে তারা ডেমোক্রেসিকে নষ্ট করছে। তারা কেউ আলট্রা রাইটিস্ট বা সরাসরি যদি বলে ফেলি অনেকেই ফ্যাসিস্ট আসলে। ফলে এই এনভায়রনমেন্টটাই এগুলোকে প্রোপাগেট করছে। আর একটা কথা বলে শেষ করি, এটা মনে রাখতে হবে সবসময়, অন্য পাশে কি হচ্ছে সেটা আসলে আমার আচরণও ঠিক করে। আমি যখন শেখ হাসিনার দিক থেকে তীব্র আক্রমণের শিকার হয়েছে তার লোকজনের দিক থেকে, আমিও তার সাথে ডেমোক্রেটিক ভাষায় কথা বলিনি, ঢিলের বদলে পাটকেল মারতে শিখেছি, পাটকেল মারি। তো ফলে যেটা দাঁড়ায়, এই এক্সট্রিমিজমের সময় পাল্টা এক্সট্রিমিজম তৈরি হওয়ার টেন্ডেন্সি আছে, যেটা আমি দেখছি এখন। শেখ হাসিনাকে যেভাবে আক্রমণ করা হতো, আমি অবাক হয়ে দেখলাম। আমি প্রায় বলি যে শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করার আমার 13 বছরের ট্র্যাক রেকর্ড, 13 বছর। 2011 সালে যখন, এখন এটা 14 হয়েছে, সংবিধান সংশোধন করা হলো, পঞ্চদশ সংশোধনী, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে। ব্লগে লিখতাম তখন, তখন থেকে খুব সিরিয়াসলি নেমে গেছে। আমি তখনই বোঝা গেছিল ভোট চুরি করতে চায়। তারপরে কলাম, আমি একসময় 5টা পত্রিকায় কলাম লিখেছি, সব শেখ হাসিনা এবং এইসব রেজিমের বিরুদ্ধে, তাদের ন্যারেটিভ ডিবাঙ্ক করেছি। টিভিতে আমি অন্তত 1500 টিভি টক শোতে কথা বলেছি, অন্তত 1500 ভিডিও বানিয়েছি, 3 বছর হয়নি আমার চ্যানেলে। আমি আর অনেক কথা বলি, যে একটা অ্যাড হয়েছিল আমার এক বন্ধু দেখলেই বলে ওরে কত কথা বলে রে। তো বলে গেছি, বাট আমি একইভাবে অ্যাটাক করছি। ভাই আপনি ওর কাছ থেকে কত টাকা খাইছেন, ইন্ডিয়ার কাছ থেকে কত টাকা খাইছেন, এইসব কথাবার্তা। কারণ হচ্ছে আমরা শেখ হাসিনার রিয়াকশনে আমাদের মধ্যে একই রকম প্রতিক্রিয়াশীলতা তৈরি হয়ে গেছে। সো এগুলো সবগুলো আসলে চ্যালেঞ্জ, ফলে সেও চায় তার কমফোর্টেবল একটা ন্যারেটিভ সামনে থাকুক। সো দিনের শেষে ভাই যেটা দিয়ে বলে শুরু করেছেন, গ্লোবালি বা আমাদের দেশেও ডেমোক্রেসির যথেষ্ট ভালো অবস্থা আসার আগে এই জিনিসগুলো সহসা সুরাহা হবে না। আপাতত এটুকুই সেশন। Thank you.
আমরা তো, thank you doctor Zahed, খুব ইনসাইটফুল করেছেন। এবং আসলে উনি যেটা বলেছেন, ডিজিটাল পাবলিক স্ফিয়ার যেটা, যেভাবে আমাদেরকে আসলে আমাদের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করে, মানে এটা যখন ছিল না, মানে আমরা যারা তোমাদের বয়সে ছিলাম, যখন আমরা অ্যাকচুয়ালি আমাদের পাবলিক স্ফিয়ার 2010 পর্যন্ত, তখন পর্যন্ত মানুষ নিশ্চিত ছিল। এবং আফটারওয়ার্ডস এই যে আমাদের মোদি গভর্নমেন্ট বা সেনা বা অন্য জায়গায় ট্রাম্প থেকে ধরে এই যে রাইটিস্টদের যে উত্থান, সাথে যে এই ধরো ট্রাম্পের উত্থানের সাথে সম্পর্ক, এই সম্পর্কগুলো রিড করার মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারি যে এই রাইটিস্ট উত্থানের সাথে ডিজিটাল এই তো অঙ্গাঙ্গি সম্পর্ক আছে। একই সঙ্গে আরেকটা জিনিস মাহবুব মোর্শেদকে ক্লু আকারে দিতে চাই, উনি যদি এম্বার্ক করেন, সেটা হচ্ছে এখন আমরা ইউটিউবে এক ধরনের bangladesh এ অবশ্য আমাদের মনে রাখা উচিত যে একজন পালকি শর্মা আছেন ভারতে, যিনি অত্যন্ত প্রভোকেটিভ, শিক্ষিত এবং খুব মার্জিত এবং খুবই চমৎকার ইংরেজি বলেন, অত্যন্ত চমৎকার করে তিনি প্রোপাগান্ডা করতে থাকেন, হ্যাঁ, এবং অত্যন্ত চমৎকার করে তিনি ফেক ইনফরমেশনের উপরে অপিনিয়ন, নতুন ধরনের একটা ওয়েভ bangladesh এ দেখা যাচ্ছে। মানে আমাদের অতি পরিচিত চ্যানেলগুলো, যে চ্যানেলগুলো এই 5ই আগস্টের আগে তাদের রোল আপসাইড ডাউন ছিল, 5ই আগস্টের পরে কোনো ধরনের কোনো তাদের পক্ষ থেকে কোনো ডিসক্লেমার নাই, just they took the opposite role as if it didn't happen. So এইরকম একটা রোল নিয়ে তারা সুন্দর করে এখন ঠিক সেম হেটফুল ভঙ্গিতে শেখ হাসিনার বদনাম করছে, হ্যাঁ, এবং বদনামটা এত পার্সোনালাইজড একটা ন্যারেটিভে, যেমন আমার মনে পড়ে কিছু কিছু এরকম মানে যেটা কমেন্ট্রি যে মোদির কপালে চিন্তার ভাঁজ, হ্যাঁ, মোদি হাঁটছেন লোদি গার্ডেনে, কপালে চিন্তার ভাঁজ, মানে অ্যাজ if সে দেখছে, হ্যাঁ, আপনার ফুটেজ কিন্তু অন্য কথা বলছে। তো এই যে সুন্দর মানে পয়েটিক ন্যারেটিভ দিয়ে এন্টায়ারলি একটা প্রোপাগান্ডা করছেন, এই কাউন্টার প্রোপাগান্ডার ভবিষ্যৎ কি, বা এটা আসলে আমাদের যে এমনিতেই ডিস্টোপিক মিডিয়া ন্যারেটিভ যেটা আমরা অলরেডি আপনি বলেছেন যে এই মিডিয়ার যে প্রাইমারি রেসপন্সিবিলিটি ছিল ইনফর্ম করা, সেখান থেকে সরে গিয়ে মিডিয়ার কাজ হয়েছে এখন অপিনিয়ন ক্রিয়েট করা, এবং অপিনিয়ন ক্রিয়েট করার জন্য সত্য মিথ্যা কোনো ধরনের তার কোনো বাছ বিচার নাই। তো সেই বাতাবরণে এই যে পয়েটিক ক্যাম্পেইন, যেভাবে কল্পকাহিনী বানাচ্ছেন, সায়েন্স ফিকশন বানাচ্ছেন, এটা আমাদের মিডিয়াকে কোথায় নিয়ে যাবে?
Thank you Suman ভাই। সুমন ভাই আসলে মানে ব্যাপারটা আলোচনা করেই ফেলেছেন, কারণ আসলে উত্তর দেওয়ার তো কিছু নেই, কোথায় নিয়ে যাবে। তা আমি শুধু একটা জিনিস বলি যে সুমন ভাই এবং জাহিদ ভাই দুজনের কথার সূত্র ধরে, যে আমরা যখন একটা টুলকে, জাহিদুর রহমান এটা সুন্দরভাবে বলছেন যে এটাকে তো আমি যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমি টুল বানিয়েছিলাম ফ্যাসিস্টের বা আগের রেজিমের বিরুদ্ধে লড়াই করার জন্য, এটা ছিল আমার একটা টুল, হ্যাঁ, ওয়েপন ছিল। তো আমি যখন এই যে মিশরে যখন তাহরির স্কয়ার হয়, তখনকার ওনাদের যে আন্দোলন করছিলেন তাদের একজনের সাক্ষাৎকার করছিলাম নিউ ইয়র্ক টাইমসে, তিনি বলছিলেন যে এই যে ট্র্যাডিশনাল মিডিয়া তো আমাদের